কিনে আনছি গাইস ম্যাজিক, ম্যাজিকের ভিতরে। আর ম্যাজিকটা হচ্ছে এই, আমি ভাবতেও পারিনি এই ম্যাজিকের ভিতরে এত বেশি মজা আছে। দেখেন এটা আমি কালকে কিনে নিয়ে আসছি রাত্রে। এর ভিতরে এখন আমি আমার ঘরে জলপাই ছিল, সেই জলপাইটা পেকে গেছে, পাকা জলপাই দিয়েছি। পাকা জলপাই দেওয়ার আগে আমি লবণ দিয়ে কাঁচামরিচ আগে ভর্তা করছি। এরপর আমি এই যে জলপাইটা ভর্তা করেছি, ভর্তা করে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। এত বেশি স্বাদ হয়েছে এটা, এখন মনে হচ্ছে প্রতিদিন জলপাই কিনে কিনে নিয়ে এসে এর ভিতরেই ভর্তা করব। হাতে মাখানোর চাইতে এর ভিতরেই মানে এটা ভর্তা করতে অনেক বেশি ভালো। কাঠের এই ইয়েটা আমাদের ভর্তা খাওয়ার জন্য আর হচ্ছে ইয়ার জন্য, যে কোনো ভর্তা, ভাতের সাথে ভর্তা বা টক জাতীয় যে কোনো ভর্তা এতেই করে খাইতে পারবো আমরা এখন থেকে। অনেক বেশি টেস্টি হয়েছে আর ভর্তাটা অনেক সুন্দর মিহিম হয়েছে।